সাউথ আফ্রিকার বিপক্ষে শেষ ওভারে বাংলাদেশের পরাজয়ের দিন বিতর্কিত আম্পায়ারিং নিয়ে ক্রিকেট বিশ্ব যখন উত্তাল, তখন এই আম্পায়ারিং নিয়ে কথা না বলে উল্টো বাংলাদেশের দোষ ধরলেন ভারতের সাবেক ব্যাটার বীরেন্দ্র সেহবাগ। বিতর্কিত আম্পায়ারিংয়ে পরাজিত হয়েছে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে বাংলাদেশকে দুটা ওয়াইড থেকে 2 রানের পাশাপাশি লেগ বাইয়ের 4 দেয়া হয়নি। আইসিসির অদ্ভুত নিয়মের কারণে ডিআরএসে umpire এর ভুল Mahmudullah Riyad ধরিয়ে দিলেও বাংলাদেশের স্কোর বোর্ডে যুক্ত হয়নি এক বাউন্ডারি। এছাড়াও মাঠে 2-3টা ওয়াইড বল থেকে রান দেয়া হয়নি বাংলাদেশকে। এ নিয়ে বিতর্কের শেষ নেই। বাংলাদেশ দল হেরেছে 4 রানে, আর এক বাউন্ডারি দেয়া হয়নি টাইগারদের। আইসিসির বিতর্কিত নিয়মের পাশাপাশি umpire এর এক আম্পায়ার্স কল ও Mahmudullah রিয়াদকে ভুয়া আউট নিয়ে যখন ক্রিকেট বিশ্বে আলোচনা হচ্ছে ব্যাপকভাবে, ঠিক তখনই ওই সমস্ত বিষয় নিয়ে আলোচনা না করে উল্টো বাংলাদেশি তারকা সাকিব আল হাসানকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন বীরেন্দ্র সেহবাগ। ক্রিকবাজের লাইভে বীরেন্দ্র সেহবাগ বলেন, আমি মনে করি গত টি-20 বিশ্বকাপের সময় সাকিবের টি-20 ক্রিকেটের সময় শেষ হয়েছে। তার নিজেরও বোঝা উচিত টি-20 খেলা উচিত নয়, অবসর নেওয়া উচিত। বীরেন্দ্র সেহবাগের চোখে বিতর্কিত আম্পায়ারিং পড়েনি, বরং সাকিবের সমালোচনা করে বিরূপ এই মন্তব্য করেছেন ভারতীয় এই তারকা।